নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটাকে বলা হয় কুচে মাছ, বা কোনো কোনো জায়গাতে এই মাছটাকে কুচিয়া মাছও বলে, আবার কোনো কোনো জায়গাতে এই মাছটাকে বড় মাছও বলা হয়। এই মাছটা ধরার যে কৌশলটা, সেই কৌশলটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওতে নয়, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে এসেছি এই মাছটা ধরার যে বড়শি। এই মাছটা ধরতে গেলে কিন্তু সাধারণ বড়শিতে এই মাছটাকে আপনারা ধরতে পারবেন না। এই মাছটাকে ধরার জন্য আপনাদের পেরাকের বড়শি, মানে যেটা বানাতে হয় সেই বড়শি আমাদের বানানো আছে, তো সেই বড়শিটাই আপনাদেরকে দেখাবো।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে কুচে মাছ ধরার বড়শি। এই বড়শিটা কিন্তু আপনারা দোকানেতে পাবেন না, এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা বড়শি। আর দোকানেতে নিশ্চয়ই আপনারা জানেন এইরকম ধরনের বড়শি বিক্রি হয় না। এটা পুরোপুরি পেরাক দিয়ে তৈরি করা বড়শি। আর এতে যে করটা লাগানো আছে দেখতে পাচ্ছেন কত মোটা কর। এটা কিন্তু সরু কোনো মাছ ধরার কর দিলে ছিঁড়ে যাবে। এটা হচ্ছে টায়ার কাটা চার ফেত্তা করে এই বড়শির সাথে বাঁধা আছে। এত মোটা কর না যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই মাছটাকে ধরতে পারবেন না। এটা কিন্তু খুবই ক্ষমতাশালী একটা মাছ। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মাছটাকে ধরার জন্য এত মোটা কর ব্যবহার করতে হচ্ছে, সেই মাছটার গায়ে কতটা ক্ষমতা। আর এই মাছ ধরার যে পরের ভিডিওটা আমি নিয়ে আসব, সেই ভিডিওটাও কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। তাই বলছি বন্ধুরা, এর পরের ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, কেননা এই রকম ধরনের মাছ ধরার ভিডিও এর আগে কিন্তু আপনারা কখনোই দেখেননি।
তো এই যে বড়শিটাকে দেখলেন, এই বড়শি ছাড়া কিন্তু আপনারা এই মাছটাকে আর ধরতে পারবেন না, কেননা এই মাছটা খুবই ক্ষমতাশালী মাছ। আর এই মাছটা কিন্তু অন্যান্য মাছের মতো পুকুরেতে থাকে না। এই মাছটা পুকুরের গায়ের মাটির তলা দিয়ে এদের রাস্তা করা থাকে, সেই রাস্তা থেকেই বা সেই মাটি খুলেই আপনাদেরকে কিন্তু এই মাছটাকে ধরতে হবে। তো অনেকেই এই মাছটাকে ধরার কৌশল জানো, কিন্তু অনেকেই এই মাছটাকে ধরার কৌশল জানো না। তাদেরকেই আমি দেখাবো এর পরের ভিডিওতে এই মাছটা ধরার ভিডিও নিয়ে আসবো। আর বেশি দিন নয়, সপ্তাহ দুয়েক পরেই ভিডিওটা চলে আসবে এই মাছ ধরার ভিডিও। খুবই মজাদায়ক ভিডিও হবে, আর অবশ্যই আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখবেন, খুবই মজা পাবেন আর খুবই ইন্টারেস্টিং ভিডিওটা হবে। কেননা এই রকম ধরনের মাছ ধরার ভিডিও হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। এই প্রথম এই রকম ধরনের মাছ ধরার ভিডিও আমি আনতে চলেছি, তো দেখতে থাকবেন এর পরের ভিডিওটা। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো গুড বাই।